হবে, উদযাপিত হবে এবং এই সহযোগিতা প্রদানের জন্য সকল রাজনৈতিক নেতৃবৃন্দ,
রাজশাহীর বাঘায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপনের লক্ষ্যে সতেরোই সেপ্টেম্বর বুধবার সকাল সাড়ে দশটায় উপজেলা নির্বাহী অফিসার শাম্মী আক্তারের সভাপতিত্বে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। বাঘা উপজেলা নির্বাহী অফিসার শাম্মী আক্তার বলেন, প্রতিমা নির্মাণ থেকে বিসর্জন পর্যন্ত সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, আনসার সদস্য, স্ট্রাইকিং ফোর্স ও মোবাইল টিমের দায়িত্ব সমন্বয়ে মণ্ডপ ভিত্তিক স্বেচ্ছাসেবীরা কাজ করবে। এ সময় সীমান্ত এলাকার পূজা মণ্ডপ সমূহের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিজিবি কর্মকর্তাকে নির্দেশনা দেওয়া হয়।
সকল রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ এবং সকল পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারি সহ সকলে উপস্থিত হয়ে এবং সকলে এক বাক্যে স্বীকার করেছেন যে বাঘাতে ইতিপূর্বে কখনোই কোনো সমস্যা হয়নি পূজা উদযাপনকে কেন্দ্র করে। আমরা আশা করছি সকলের সহযোগিতায় এবছর আমাদের খুব নির্বিঘ্নে পূজা উদযাপিত হবে। আইপি ক্যামেরার কথা বলা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলা আপনারা বলেছেন যে আপনাদের প্রস্তুতি আছে, আমি আবারও মনে করিয়ে দিব যে এটা আপনারা ব্যবস্থা নিয়ে আমাদের থানাকে এবং ইউএনও অফিসে সংযুক্ত করবেন। আমাদের কর্মকর্তাদের সমন্বয়ে টিম গঠন করে দেওয়া হবে, তারা ইনশাআল্লাহ প্রত্যেকটি পূজা মণ্ডপে যাবে আপনাদের আন্তরিক সহযোগিতা।
আর যেগুলো নেই সেগুলো সেট করে সেগুলো সচল করার ব্যবস্থা এগুলো আমাদেরই নিতে হবে। আমরা সে বিষয়গুলো।
অংশগ্রহণ করবে তারা যেন নির্বিঘ্নে যেতে পারে, তাদের যাতায়াতটা আমরা চেষ্টা করবো মানে নিরবিচ্ছিন্নভাবে বা নির্বিঘ্নে তারা যেন যেতে পারে। এটা।
এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন Bagha officer in charge O C Asaduzzaman, Bagha উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল ইসলাম বাবুল, সাবেক সভাপতি সহকারী অধ্যাপক জাহাঙ্গীর হোসেন, বাঘা উপজেলা জামাতের আমির আব্দুল্লাহ আল মামুন, বাঘা পৌর বিএনপির সাধারণ সম্পাদক তফিকুল ইসলাম তফি, সাবেক সাধারণ সম্পাদক সুরুজ্জামান সুরুজ, বাঘা পৌর জামাতের আমির সহকারী অধ্যাপক সাবদার হোসেন, আলাইপুর সীমান্তের B G B company commander Kamal Hossain, উপজেলা আনসার ও ভিডিপি প্রশিক্ষিকা মাহফুজা খাতুন সহ আরও অনেকে।
কর্মঘটক জামাত ইসলাম। আমরা এটা শুনে আসছি, দেখে আসছি। এ ব্যাপারে আমার পক্ষ থেকে আমি আশ্বস্ত করতে চাই, জামাত ইসলামী কোনোদিনও জন্মলগ্ন থেকে কোনোদিনও এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। যেগুলো আমরা শুনছি, জানছি, এগুলো সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর, উদ্দেশ্য প্রণোদিত কথাবার্তা।
এ সময় আরও উপস্থিত ছিলেন বাঘা উপজেলা কৃষি অফিসার শফিউল সুলতান, প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আমিনুল ইসলাম, প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের কর্মকর্তা মনসুর আলী সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি, সম্পাদক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রত্যেকটা ভাঙ্গার প্রস্তুতি।
বা দু একটা ইটও ভাঙে, আসলে ভেঙে এটা আমাদের নাম দিত।
এদিকে পূজা উদযাপন পরিষদের নেতারা জানান, এবছর উপজেলায় ছেচল্লিশটি পূজা মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে। তবে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বাঘা শাখার সভাপতি তাপস কুমার বলেন, চারটি মণ্ডপে প্রতিমাবিহীন ঘট পূজা সহ পঞ্চাশটি মণ্ডপে পূজা উদযাপন করা হবে।
এবং এই ড্রাইভার আমাদের।
Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.